হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শিনের একটা haul শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার একটা পার্সেল চলে এসেছে। তো প্রথমেই এটা হচ্ছে আমার মেয়ের জন্য এই শুজটা অর্ডার করেছি। তো দেখতেই পাচ্ছেন এটা অনেক বেশি সুন্দর ছিল আর কোয়ালিটিটা অনেক ভালো ছিল। এটার পেছনেও এরকম বো দেওয়া আছে। তো আমার কাছে মনে হচ্ছে মানে একটু বড় হয়ে যাবে, তো দেখি এটা পরিয়ে মানে হয় কি না। তো এখানে আমি একটা টেম্পার গ্লাস অর্ডার করেছি ট্যাবলেটের জন্য। এই টেম্পার গ্লাসগুলো কিন্তু খুবই কম প্রাইসে শিনে পাওয়া যায়। তো এখানে আমার মেয়ের জন্য একটা ড্রেসও অর্ডার করেছি। এই ড্রেসটা আবারও পিঙ্ক কালার। যতই বলি পিঙ্ক কিনবো না, তারপরেও পিঙ্ক কালারটাই পছন্দ হয়ে যায়। তো এটার সাইডে এরকম সুন্দর করে কাজ করা ছিল, অনেক সুন্দর ছিল এই ড্রেসটা আর অনেক কমফোর্টেবলও ছিল। তো এখানে আমার দুই মেয়ের জন্য দুইটা টি শার্টও কিনেছি। এটা হচ্ছে আলিনার জন্য বিগ সিস্টার লেখা, আর এটা হচ্ছে লিয়ানার জন্য লিটল সিস্টার লেখা। তো এই টি শার্টের কাপড়গুলো অনেক ভালো ছিল। তো দেখি পরিয়ে একটু বড় সাইজ অর্ডার করেছি। আর এই টি শার্টের সাথে পরার জন্য এখানে আমি দুইটা শর্টস অর্ডার করেছি। তো এগুলো অনেক ভালো ছিল। আর এটার সাথে লেস ছিল আর কি এইভাবে লাগানোর জন্য। তো আমি দুইটা লেসই লাগিয়ে নিয়েছি। তো এখানে আমার দুই মেয়ের জন্য আরও দুইটা ড্রেস অর্ডার করেছি গ্রিন কালারের মধ্যে। ক্যামেরায় বোঝা যাচ্ছে না এটার কালারটা, তো এটা ছিল একদম ডিপ গ্রিন কালার। তো দেখি ওদেরকে পরিয়ে আমার কাছে মনে হচ্ছে গলাটা একটু বড় হয়ে যাবে। তো ঠিকই আমি ওদেরকে পরিয়েছিলাম, একটু বড় হয়ে গিয়েছিল। তো এই দুইটা ড্রেস আমি রিটার্ন করে দিয়েছিলাম। তো এই ড্রেসের সাথে আমি এই দুইটা বো অর্ডার করেছি লিয়ানার জন্য, কিন্তু কালারটা ম্যাচ হয়নি। তো যাই হোক, ওর আরও অনেক বো আছে, তো দেখি সেখান থেকে মানে ম্যাচ হয় কি না। এখানে দুইটা জ্যাকেট অর্ডার করেছি, এগুলো হচ্ছে গিফটের জন্য। আমার দুই ভাইজির জন্য কিনেছি। ওরা চেয়েছিল এরকম জ্যাকেট আর কি, আমাকে ফটো দিয়েছিল। তো আমি শিনে পেয়ে গিয়েছি, একদম সেম দুই বোনের জন্য দুইটা অর্ডার করেছি। তো এগুলার কাপড় অনেক ভালো ছিল, তো দেখি ওদের হয় কি না। তো আমি যখন দেশে যাব ওদের জন্য নিয়ে যাব। এই ড্রেসের সাথে ম্যাচিং করে আমি এই বটা কিনেছিলাম আলিনার জন্য, বাট আমি রং কালার অর্ডার করে ফেলেছি, ডিপ পিঙ্ক কালার অর্ডার করে ফেলেছি, হট পিঙ্ক যেটাকে বলে। তো হালকা পিঙ্কও ছিল, সেটা আর আমার চোখে পড়েনি। তো আমি আবারও শিনে অর্ডার করেছি। যাই হোক, এখানে আমার জন্য এই স্যান্ডেলটা অর্ডার করেছি, এটাতে লন্ডন লেখা দেখে আমার ভালো লেগেছিল। তো এখানে আরও অনেকগুলা হেয়ার ব্যান্ড অর্ডার করেছি আলিনার জন্য। দেখা যায় আমার ঘরে হেয়ার ব্যান্ড একদম ভরে গেছে, এই ডিজাইনের ছিল না, এই কারণে এটা অর্ডার করেছি। তো এখানে আমার মোবাইলের জন্য এই কভারটা অর্ডার করেছি, আমার অনেক ভালো লেগেছিল আর এটার কোয়ালিটিও অনেক ভালো।
এখানে আমি ব্রাশ অর্ডার করেছি, এখানে ছিল ফেসের তিনটা সেট। তো এই প্রথম আমি Shein থেকে ব্রাশ অর্ডার করেছি। তো এগুলার কোয়ালিটি অনেক ভালো ছিল, এগুলো আমি গিফটের জন্য কিনেছি। তো সাথে আমি আইব্রোর জন্য এই তিনটা ব্রাশ কিনেছি, এগুলো অনেক ভালো ছিল। একদম মনে হচ্ছিল রিয়েল টেকনিকের ব্রাশের মতো। তো যাই হোক, এখানে আমি এই মাস্কারাটাও কিনেছি, তো দেখি এটা কেমন হয়। আসলে Shein থেকে আমার মেকআপ প্রোডাক্ট কেনা হয় নাই, তো এই প্রথম আমি কিনছি। তো এটাও গিফটের জন্যই কিনেছি, আর এটার রিভিউ আমি দেখেছিলাম অনেক ভালো। তো এখানে আলিনার জন্য আরও একটা হেয়ার বান করার জন্য এটা অর্ডার করেছি। তো এটাও ওর ছিল না, তো দেখি এটাতে নাকি অনেক ইজিভাবে হেয়ার বান করা যায়, এইভাবে আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম, তো এই কারণে অর্ডার করেছি। আর এখানে এই ড্রেসের সাথে মিল রেখে আমি আলিনার জন্য এই হেয়ার বোটা অর্ডার করেছি। Last but not the least, আমি এই লিপস্টিকের সেটটা অর্ডার করেছি শিগলাম থেকে। তো এই প্রথম আমি শিগলাম থেকে কোনো লিপস্টিক অর্ডার করেছি। তো এটার নাম ছিল ফিল রিয়েল, এটার রিভিউ অনেক ভালো ছিল, এই কারণে অর্ডার করেছি। আর এগুলার কালারও অনেক সুন্দর, তো এটাও আমি গিফটের জন্য অর্ডার করেছি। তো এই তো এই ছিল আমার Shein haul, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।